সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Kawsar Hossain, electrical and mechanic channel থেকে আজকের এই পর্বে দেখাবো ব্রাদার্স হোল মেশিন HC 800 C3 মডেলের মেশিনে ইরোর 16 কীভাবে রিমুভ করতে হয়। ইরোর 16 আসে মূলত ইমার্জেন্সি সুইচ থেকে। মেশিনে হেডে যে ইমার্জেন্সি সুইচটা আছে সেটি থেকে। আমরা প্রথমে দেখে নেব ইমার্জেন্সি সুইচ যে সার্কিট বোর্ডে যে জ্যাকটি লাগানো আছে P9 Jack, P9 জ্যাকে যদি ডাস্ট থাকে বা ময়লা থাকে তাহলে লুজ কানেকশন হবে। সেজন্য আমি খুলে আবার পুনরায় কানেকশন করে দিচ্ছি। এই জ্যাকটা যাতে লুজ কানেকশন না হয় সেজন্য আমি টেস্টার দিয়ে ওই তিনটি তারের জ্যাকটি একটু চাতা দিয়ে দিলাম যাতে লুজ কানেকশন না হয়। এখন আমি সার্কিট বোর্ডের ডোরটি লাগিয়ে দিচ্ছি স্ক্রু দিয়ে। এখন আমি মেশিনের সুইচ অন করে দেখব যে ইরোর 16 চলে গেছে কিনা। এখন আমি মেশিনের সুইচ অন করে দিলাম। এখন আমি মেশিনটা চালাবো, দেখব কিনা ইরোর 16 রিমুভ হচ্ছে কিনা। মেশিন চালানোর সাথে সাথে আবারও ইরোর 16 চলে আসলো। এখন আমরা ইমার্জেন্সি সুইচ, যে মেশিনের যে হেডে যে সুইচটা, পুশ বাটন সুইচটা থাকে, সেটি আমরা খুলে দেখব। এখন দেখতে পারতেছি এটি নড়াচড়া করতেছে, এটি টাইট নাই এবং এটি এখন আমি টাইট করে দিচ্ছি। দেখেন টাইট করে দিলাম। এখন আমি এই অংশটা মেশিন চালানোর সময় নড়াচড়া করে, তখন এই ইমার্জেন্সি সুইচে যখন স্পর্শ হয় তখনই ইরোর 16 আসে। এবং ইমার্জেন্সি সুইচটা আপনারা সুন্দর মতো ক্লিন করে খুলে ক্লিন করে দিবেন যাতে কোনো ডাস্ট ভিতরে না থাকে। এখন আমি সুইচটি লাগিয়ে এখন আমি আবার পুনরায় সুইচ অন করে দিলাম এবং মেশিন চালাবো, দেখি আমার ইরোর 16 আসে কিনা। আমার এখন আর ইরোর 16 আসছে না। এখন আমরা বুঝতে পারলাম যে আমাদের ইরোর 16 রিমুভ হয়ে গেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজ ফলো করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।